নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে পাখির কৃমিনাশ মানে ডিওয়ার্মিং। যারা নতুন পাখি পালন করছেন, আপনি যেই হন না কেন, ডিওয়ার্মিং পাখির ব্রিড, আপনি ব্রিডার হন বা পাখি শখে পুষুন, হ্যাঁ গ্রিড কি করে বানাবেন সেটা আমি কালকে বা পরশুর মধ্যে ভিডিও আনবো উইথ পার্সেন্টেজ, কী কী জিনিস দিয়ে আমি গ্রিড বানাই। আমার পাখি চট করে ভি প্লাসেই কাজ মিটে যায়, তবু অনেকে আমার কাছ থেকে জানতে চায় দাদা গ্রিডের রেশিওটা বলুন। দেখুন, না বলার কিছু নেই, যখন বলবো পুরো পাবলিক সবাইকে বলবো। যেমন ধরুন ফিঞ্চ, জাবা, ককটেল, লাভবার্ডের দরকার, বাজিস, যে সমস্ত পাখির গ্রিড লাগে, কী কী উপাদান ইউজ করবেন, তার পার্সেন্টেজ কত থাকবে, সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হয়তো ইনগ্রিডিয়েন্টস প্র্যাকটিক্যাল থাকবে না, ছবির মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দেবো। এটাই বলার ছিল, ভিডিওটা দেখুন। ডিওয়ার্মিং একটা মেন পার্ট। লোকে প্রশ্ন করে যে দাদা বর্ষাকালে কি ডিওয়ার্মিং করানো যায়? এখানে আজকে যেটা বলবো ইউনিভার্সাল, মানে আমি আমার সেট আপে কি, দেখুন ব্যাপারটা কী হয় বলুন তো, আমরা যখন ভিডিও বানাই না, আমাদের সেট আপ অনুযায়ী, আমাদের থট প্রসেস অনুযায়ী আমরা গাইড করি, বাট এটা কখনোই হওয়া উচিত নয়। আপনাকে ইউনিভার্সাল রুলকে ফলো করতে হবে। কারণ বলুন, কারণ তো লজিক্যাল। আমার সেট আপে আমার সেট আপে সাপোজ ধরুন সানফ্লাওয়ার, মানে আমি যদি এরকম হিসাবে বলি, এক ফুট এখন আমার চার বেলা যায় যে কোনো পাখি, না ডায়রিয়া, না লুজ মোশন, না ইনডাইজেশন ইনডাইজেশন প্রবলেম, কারণ সেই পাখিটা হ্যাবিচুয়েটেড, তার লিভার ওই জায়গাটাকে, ওই জিনিসটাকে ডাইজেস্ট করতে হ্যাবিচুয়েটেড। এবার আপনি ভাবলেন, আমি আপনাকে বললাম যে আপনি এই করুন সেই করুন, আপনি করে দেখলেন পাখিটা পটি আরম্ভ হয়ে গেল। কারণ হচ্ছে যে আমার সেট আপের হিউমিডিটি টেম্পারেচার যেভাবে পাখি রেডি হয়েছে এবং আবহাওয়াতে, আপনার সেট আপ সেটা ইনডোর হোক, আউটডোর হোক, ছাদে হোক, বটমে হোক, যেখানেই হোক, সেখানকার হিউমিডিটি টেম্পারেচার আপনার মেনটেনেন্সের ওপর ডিপেন্ড করে। তবে হ্যাঁ, যেমন ধরুন আমরা ডিসকাস করি, যদি ভেজিটেবলস হিসাবে ডিসকাস করি, বরবটি, বিনস, গাজর, সোক ফুড, স্পাউট ফুড সব কিছু আপনি প্রোভাইড করতে পারেন। যেমন দুদিন আগেই যে ভিডিওটা আমি বদ্রির বানালাম, ফ্রুটস, ভেজিটেবলস সব কিছু, ফল মূল সবই দিতে পারেন। কিন্তু দুটো কারণ এখানে বজায় থাকতে, মানে কারণের ওপর দাঁড়িয়ে একটা পাখি আপনার হ্যাবিচুয়েটেড কিনা, যেখান থেকে আপনি কিনেছেন সে এত কিছু খাবার পছন্দ, মানে তাকে হ্যাবিট করিয়েছে কিনা ছোটোবেলা থেকে, আর দ্বিতীয় হচ্ছে যে সে কতটা ডাইজেস্ট করতে পারছে। এইটা আমরা কেউ চিন্তা করে বলি না। কিন্তু আমার বক্তব্য, আমি কিন্তু আমার সেট আপের জিনিস দেখে কিন্তু কখনোই দেখবেন না বলি যে আপনাকে করতে হবে, আপনাকে একটা আইডিয়া জেনারেট করানো। এটা একটা ভুল ধারণা। আপ মানে দেখুন ব্যাপারটা হয় যে এই ক্ষেত্রেই প্রবলেম একটা ক্রিয়েট হয়। আপনি দেখছেন যে এগ ফুড দিয়ে আমার পেট খারাপ হচ্ছে, তাহলে সেটাকে স্টপ করুন। স্টপ করে মানে এক একটা, আমার একটা ছোট উদাহরণ দিই, আমার ছোটোবেলায়, মানে ছোটোবেলায় খুব না, তাহলে কি মনে থাকবে কি করে, মোটামুটি ধরুন একটা এজে, তখন হ্যাঁ ফাইভ সিক্সে পড়ি, এটা মনে আছে, আমার পেটে একটা ইনফেকশান হয়েছিল। সেই সময় যে ডাক্তার দেখেছিল সব রকমই খেয়ে, কিন্তু উনি বলেছিলেন যে এক একটা করে বন্ধ করো। প্রথমে ডাল বন্ধ করলাম, মানে প্রথমে কী যেন একটা বন্ধ করেছিলাম, শাক সব মানে ভেজিটেবলস যেটা খেতাম। তারপর দেখলাম ডালটা বন্ধ করতে আমার আস্তে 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 রিকভারি হলো। তো তেমনি আপনার পাখিটা আপনার সেট আপে কী খেয়ে অভ্যস্ত হবে, এটা কোনো রকম কারণ নেই যে গ্রীষ্মকালে, শীতকালে, বর্ষাকালে ফুড হ্যাবিট চেঞ্জ করা। হ্যাঁ, নিশ্চয়ই চেঞ্জ করবেন, আপনার সেট আপ অনুযায়ী চেঞ্জ করবেন, না হলে কিন্তু কনফিউশন। কারণ দেখুন, এখানে পরিষ্কার কথা কথা মানে খুলে কথা বলছি, আমি একরকম বলবো, কিন্তু আমি অলওয়েজ মেনটেন করি ইউনিভার্সাল জিনিসটাকে, যেটা পাখিকে ক্ষতির থেকে বাইরে রাখে। সেই জন্যই ডিওয়ার্মিং পোর্শনটাকে নিয়ে এবার আসছি আমি। কিন্তু আপনার সেট আপ, আমার সেট আপ, জগতের যতগুলো সেট আপ আছে সেই সেট আপের কীরকমভাবে মেনটেনেন্স হচ্ছে, সেই সেট আপের পাখির ফুড হ্যাবিট কী আছে, সেই সেট আপের পাখির প্রিভিয়াস হ্যাবিট কী আছে, সেটার ওপর অনেক কিছু কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি বলে দিলাম যে এই বর্ষা পড়ছে, আপনি কিছু কিছু মেন জিনিস যেটা আপনাকে করতেই হবে, যেমন ধরুন খাবার পাত্র, জলের পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কেজ ফ্লোর যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নাহলে ব্যাকটেরিয়া ভাইরাস প্রবলেম হবেই হবে। এই আর ডায়রিয়া তো ধরুন আজকের দিনে একটা মানে কমন ডিজিজ, যেটা গরমকালে হতো, এখন সারা বছর ধরে হয়। আমি বুঝে উঠতে পারি না কি করে হয়। এটা একটাই কারণে হয় যে আপনি মেনটেন করতে পারছেন না পাখিটাকে। আপনি পুষেছেন ঠিকই, কিন্তু আপনার মেনটেনিং পাওয়ারটা নেই বা সেই নলেজটা নেই। এছাড়াও যে I infection, এই ইনফেকশান, সর্দি লাগা দেয়, এই যে ব্যাপারটা, মানে ইমিউনিটি সেকশনও প্রবলেম। মানে একটা পাখি এত অসুস্থ হয় না ভাই, পাখি আমরাও পুষছি, পাখি কিন্তু আমরাও পুষছি। আমার পাখি আগে কি হয়েছে ছেড়ে দিন, আমি সেটাও ডিসকাস করেছি আপনার সঙ্গে যে আমি আগে অ্যালোপ্যাথিক করতাম, তারপর আস্তে আস্তে এখন টোটালি ন্যাচারাল সফট ফুড তিনশো পঁয়ষট্টি দিন চলে। আমি নিশ্চয়ই আপনাকে রেকমেন্ড করবো না তিনশো পঁয়ষট্টি দিন। আপনার সেট আপের ফুড হ্যাবিট, আপনার পাখি কীরকম ইন্ট্যাক্ট করছে, কীরকম ডাইজেস্ট করছে, সমস্ত কিছুর ওপর দেখে আপনি চালাবেন। তবে এটা একটা ইউনিভার্সাল রুল, পাখির খাবারের দরকার। কারণ যখন ওয়াইল্ডে থাকে তখন কিন্তু সে শীত গ্রীষ্ম বর্ষা দেখে না, তার যেটা সেই সময় খাদ্য প্রকৃতি তাকে দিচ্ছে সে ইন্ট্যাক্ট করছে। বর্ষাকালে বেশিরভাগ লাভবার্ডকেও দেখা যায় যে ওয়াইল্ড, আমি কিছু লাভবার্ডের ডকুমেন্ট দিই, তারা পোকামাকড়ও খায়, যেখানে আমরা এখানে তো আর পোকামাকড় দিতে পারছি না। হ্যাঁ, ওয়ার্মস দিয়ে যেতে পারে, সেটা আমরা স্প্যারো গ্রুপে পাখিকে দিই। এখানে আমরা এগ ফুডটাকে মেনটেন করি, চিকেন ফুডকে মেনটেন করি। যাই হোক, এবার মূল বক্তব্যে ফিরে আসি। বর্ষাকালে ডিওয়ার্মিং কেন আমরা করাই জানেন? সেটা হচ্ছে যে ওয়েদারের একটা ভালো ডিপেন্ডেন্সি থাকে, যেখানে একটা হিউমিডিটি একটা থাকে প্রচণ্ড। তবে এখন কিন্তু যখন তখন প্রচণ্ড হিট যাচ্ছে, কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না, মানে এখন ভ্যাপসানি জিনিসটা বেশি, তো হিউমিডিটি প্রচণ্ড বেশি, জলীয় বাষ্প বেশি থাকে। অলওয়েজ আমি বলবো, এটা আমার রুলস অ্যান্ড রেগুলেশন নয়, এটা প্রাকৃতিক রুলস অ্যান্ড রেগুলেশন। আমি অনেক বড় বড় ব্রিডারদের জানি, সবথেকে বড় উদাহরণ হচ্ছে স্যার সুব্রত চক্রবর্তী। আমি তো ওনার মতন নলেজ তো এখনো পর্যন্ত দেখিনি, তবে আমি কাউকে ছোট করছি না, আমি কাউকে ছোট করার কেউ নই। অনেক বড় বড় ব্রিডার, আমি নাম নেব না, কিন্তু তাদের সঙ্গে টাচে আছি আমি, তারাও আমার সঙ্গে টাচে আছে। নিম পাতা, কালমেঘ পাতা দিয়ে ডিওয়ার্মিং করায় প্রত্যেক তিন মাস অন্তর অন্তর।
কোনো কেমিক্যাল তার সেট আপে ঢোকে না, না মানুষ ঢোকে না, কোনো মানে মানুষ ভিডিও অ্যালাউ না। আর নিম পাতা তুলসী মানে কালমেঘ পাতা দিয়ে ডিওয়ার্মিং হলে প্রত্যেক মানে তিন মাস অন্তর অন্তর। রিসেন্ট কথা হচ্ছিল যে এখন দু মাস অন্তর অন্তর করছে। তার কারণ হচ্ছে ন্যাচারালের আপনার যে কোনো মুহূর্তে, যেমন ধরুন হোমিওপ্যাথিকে কালমেঘ আর আজারিরেক্টা ইন্ডিকা, মানে নিম মাদার কালমেঘ মাদার দুটোকে মিশিয়ে, বা নিম মাদার চিরতা মাদার বা আজারিরেক্টার সঙ্গে চিরতা মাদার, তাহলে বেস্ট হয় নিমের সঙ্গে কালমেঘকে মিশিয়ে আপনি যে কোনো দিন বাচ্চা থাকলেও ডিওয়ার্মিং করাতে পারেন। এমনি তো অ্যালোপ্যাথিকে আমরা বলি কি বাচ্চার যতক্ষণ একটা উপযুক্ত বয়স হচ্ছে ডিওয়ার্মিং করাতে পারবেন না, অ্যালোপ্যাথিকে আপনি করাতে পারবেন, এই সরি হোমিওপ্যাথিকে করাতে পারবেন, ন্যাচারালও তো করাতেই পারবেন। এবার আপনাকে যারা বিগিনার লেভেলে আছেন, যারা প্রথম পাখি পুষছেন, অলওয়েজ আমি রেকমেন্ড করবো ন্যাচারালে আসুন, কেমিক্যাল থেকে পাখিকে দূরে রাখুন। যে আমরা যে যাই বলি না কেন, দেখুন সেটা কিন্তু আমার সেট আপ অনুযায়ী বলছি, কিন্তু আমি দেখুন এখানে আমি এটা বলছি না যে আমি ঠিক বলছি সবসময়, না না না, আমারও ভুল হতে পারে, কিন্তু আজ পর্যন্ত ভুল কিছু ইনফরমেশন শেয়ার করিনি। তো সেই হিসাবে বলছি নিম পাতা কালমেঘ পাতা বেটার। যদি আপনি আমার নিজস্ব সেটাবে বলি, অলওয়েজ আমি নিম পাতা তো আমার পাখি সপ্তাহে তিন দিন চার দিন করে যায়, তুলসী পাতা ডেলি যায়, ফলে আলাদা আলাদা করে কোনো ডিওয়ার্মিং, কারণ তারা ওইটার রস খেয়ে সুতো বার করে দেয় না, ব্রিডিং প্রবলেম আছে না পেট খারাপ আছে না কোনো শারীরিক উইকনেস আছে না বম কোনো দিন আমি পটি থেকে পড়তে দেখেছি। অনেকেই ভাবতে পারেন না ঢপ মারছে নিজের মানে মানে কি বলবো জাহির করছে, প্রয়োজন নেই। আপনার সেট আপে আপনি যেটা বেটার মনে করবেন সেটা করুন। অ্যালোপ্যাথিক ডিওয়ার্মিংয়ের যেই প্রসেসটা, এই লিভার গার্ড এই গার্ড, মানে দিনখান পাত্র দেখা, মানে একটা মেয়ের বিয়ের যেরকম অবস্থা, হাসছি না, এটা প্রসিডিওর, মানে যেটা প্রসিডিওর সেটা তো করতে হবে। লিভার গার্ড এই গার্ড সেই গার্ড করতে করতে মাঝখানে বিগিনার লেভেলে অনেক কনফিউশন হয়ে যায়। তার থেকে বেটার আপনি হোমিওপ্যাথিকে আসুন, সপ্তাহে দুদিন করে আপনি কালমেঘ মাদার আর নিম মাদারকে একসঙ্গে দিন, back to back two days দিন, বড় পাখি হলে তিন দিন দিন। আপনার না ডিওয়ার্মিংয়ের কোনো লোচা থাকবে, না ডিটক্সিংয়ের কোনো লোচা থাকবে, না কোনো রকম ওয়াশ ফ্ল্যাশ হবে না, যেগুলো শরীরে আবর্জনাগুলো রিলিজ করিয়ে দেবে। লিভার সব থেকে ভালো থাকবে, হতে পারে না এর থেকে ভালো জিনিস হতে পারে না। কেমিক্যাল থেকে আপনাকে দূরে রাখতে বলছি আমি। কেমিক্যাল দরকার, কেমিক্যাল মানে হচ্ছে অ্যালোপ্যাথি। তো কী জিনিসটা কি, একটা জিনিসকে গিয়ে সে মারছে, তো কোনো এত তো কোনো মিসাইল নয় যে টার্গেট করে দিলাম সেই জায়গা গিয়ে একমাত্র ধ্বংস করবে। শরীরে যাওয়া মানেই কিডনি আর লিভারকে মারাত্মক এফেক্ট করে। এবার যে এই যে প্রসেসটা আমাদের, এই লিভার গার্ড দাও, ক্যালসিয়াম দাও, ভিটামিন দাও, আর একটা কনসেপ্ট সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ব্রিডিংয়ের সময় আমি এখনো পর্যন্ত হয়তো আমি বোকা বা আমার এত মাথায় বুদ্ধি নেই, ব্রিডিংয়ের সময় ডিওয়ার্মিংয়ের কনসেপ্ট আমি বুঝে উঠতে পারি না। সারা বছর ওয়ার্ম হয় না, শুধু ব্রিডিংটাকে ভালো করার জন্য ডিওয়ার্মিং না হেলথকে ভালো করার জন্য ডিওয়ার্মিং। নিজেকে প্রশ্ন করুন, আমার পাখিটার হেলথ ভালো থাকলে ব্রিডিং হবে, না শুধু ব্রিডিংয়ের সময় ডিওয়ার্মিং করালে ব্রিডিং হবে?
এগুলোকে দেখুন, এগুলো নিজেকে নিজে চিন্তা করুন ফ্রেন্ড, ভগবান বুদ্ধি দিয়েছে মাথাতে, কেন ডিপেন্ডেন্সি হবার। দেখুন আপনি শুনছেন আমাকে, আরও পাঁচজনকে, সব ঠিক আছে, ডিপেন্ড হবেন না। ডিপেন্ড হতে গেলে নিজের ওপর হন, নিজের পাখির ওপর হন, পাখিটাকে বুঝুন ভালো করে, না হলে কিন্তু ওই মানে কি বলছি যে আজকে আমারটা শুনবেন, কালকে ওরটা শুনবেন, শুনুন সবাইকে, ডিসিশান তো আপনাকে নিতে হবে না। পাখিটার যদি কোনো ক্ষতি হয়, মানে আমি কেস আজ হ্যান্ডেল করেছি বলে বলছি, ডিওয়ার্মিংয়ের সময় স্ট্রোক হয়ে গেছে, ডিওয়ার্মিংয়ের সময় মারাত্মক লেভেলে পটি আরম্ভ হয়েছে, ডিওয়ার্মিংয়ের সময় মারাত্মক লেভেলে ওভার হিট হয়ে গিয়ে মারাত্মক প্রবলেম হয়েছে কেমিক্যাল ডিওয়ার্মিংয়ে, মানে অ্যালোপ্যাথিক জেন্টাল অ্যালফুমার অনেক কিছু এখন দিনে, আরও আগেকার দিনে জেন্টাল দিয়ে করানো হতো, অ্যালফুমার দিয়ে করানো হতো, এখন প্রচুর রকম জিনিস বার্সেলাগা ভেটাভামে আছে, বিদেশি সবাই তো আর এফোর্ড করতে পারে না। আমি সবার জন্য বলছি নিম তুলসী পাতা জিন্দাবাদ, এর থেকে ভালো জিনিস হতে পারে না। কারণ এটা আমার কোনো নিজস্ব বাবার জিনিস নয়, পরিষ্কার খুলে বলছি, এটা প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক জিনিস যে কোনো জায়গায় কাজে আসবে। মেডিসিন এটা মাথায় রাখবেন, আজকে যে মেডিসিন, আমার নিজের ঘরের কথা বলছি, হোমিওপ্যাথিক আমার স্যুট করে, আমার ছেলে স্যুট করে, আমার ওয়াইফের স্যুট করে না, আমার মায়ের স্যুট করে না, একই ফ্যামিলির কথা বলছি কিন্তু, আমি কিন্তু পাশের ঘরে বা পাশের পড়োশির কথা বলছি না, একই ফ্যামিলির মধ্যে আমার স্যুট করে, আমার ছেলের স্যুট করে, আমার ওয়াইফের স্যুট করে না, মানে দিলে কোনো রিয়াকশান হয় না, কাজ হয় না, তার থেকে অ্যালোপ্যাথিক তারা বেটার খাবে, মানে মানে কুইক রিয়াকশান হয়, মানে অ্যাকশন হয়। তো তেমনি অ্যালোপ্যাথিক মেডিসিন, আমি ওয়ার্মিংয়ের কথা বলছি না, আজকে যেটা আমার কাজ করছে আপনার কাজ করবে এর কোথাও লেখাই নেই কিন্তু, কিন্তু ন্যাচারাল অলওয়েজ ন্যাচারাল সব জায়গায় কাজ করবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। হোমিওপ্যাথিকও তেমনি, কিন্তু হোমিওপ্যাথিক যে সবসময় আপনাকে কাজে সাহায্যে আসবে এরকম, তবে হ্যাঁ নাইনটি পার্সেন্ট নয়, ninety five percent case homeopathic handle করতে পারে, বাট অ্যালোপ্যাথিক যে আমরা চিন্তা করি না, সেটাও কিন্তু কোনো কোনো জায়গায় এরকম ডিস্টার্ব করে। সেই জন্যে আপনি যেই হন না কেন, আপনি ব্রিডার হন, বার্ডস লাভার হন, আপনি সবাইকে শুনুন, সবাইকে বুঝুন, নিজের সেট আপকে ভালো করে বুঝুন। সব থেকে বড় জিনিস যেটা আমি করি অলওয়েজ, নিজের সেট আপকে সব থেকে ভালো বুঝি বলেই পাখিকে বুঝতে পেরেছি। আর না হলে কিন্তু আপনি যদি আপনার পাখিকে নিজে বুঝতে না পারেন তাহলে ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে, অলওয়েজ কলের জন্য ওয়েট করতে হবে, অনেক কিছু করতে হবে যেটা ঠিক নয়, ঠিক আছে? তো সেই জন্য ডিওয়ার্মিং বর্ষা যদি আপনি ন্যাচারাল আর হোমিওপ্যাথিকে করান, এনি সিজন করান, প্রচণ্ড হিটও করাতে পারেন, কোনো প্রবলেম নেই, এটা আমি লিখে দিতে পারি। কিন্তু হ্যাঁ, কেমিক্যাল হলে মানে অ্যালোপ্যাথিক ডিওয়ার্মিং হলে সেটাকে আপনাকে এই গার্ড সেই গার্ড, আবার কিছু এখন বেরিয়েছে সেটা হচ্ছে কোনো গার্ডের দরকার লাগে না, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যেটা বেটার মনে করবেন, আপনার যদি এফোর্ড করার ক্ষমতা থাকে আপনি করবেন। এরকম অনেক বড় বড় ব্রিডারদেরই কথা বলছি, কথা হয় দাদা একটু কস্ট বেড়ে যাচ্ছে, একটু লো কস্টে আপনি হোমিওপ্যাথিকে বলুন না, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমি ওই ঢপ মেরে কোনো কিছু বলি না, বলুন এভিডেন্স সঙ্গে থাকে বলে আমি কিন্তু মানে সিরিয়াসভাবে বুক ঠুকে কথাগুলো বলতে পারি।
যে এফোর্ট করতে অসুবিধা হচ্ছে, কিন্তু বড় ব্রিডার, বড় মানে বড় বড় পাখি মানে মানে বড় সেট আপ, এই নয় যে দু পাঁচ পেয়ারের সেট আপ, বড় সেট আপ, মিনিমাম তার দানারই খরচা হয় সারা মাসে হয়তো দশ বিশ হাজার টাকা, এত বড় সেট আপে। কিন্তু তবুও সে এখন তার প্রত্যেকেই, বিশেষ করে আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, অনেকেই আপনাদের ওখান থেকে বিশেষ করে হোমিওপ্যাথিকে সুইচ করছে, কাজ পাচ্ছে না, পাখির ক্ষতি কম, পাখির মানে সিস্টেমেটিক্যালি যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কম হচ্ছে, বাঁচছে বেশি দিন। আপনি কেমিক্যাল যত ইউজ করুন, দেখুন এই যে আমরা অ্যালোপ্যাথিকের যে ডিওয়ার্মিং, সরি অ্যালোপ্যাথিকের যে মাল্টিভিটামিন ক্যালসিয়াম, আমি নিজে আপনাদের বলেছি এটা বেস্ট, এটা বেস্ট নয়, এটা বেস্ট, এটা বেস্ট নয়। ম্যাকালভিট আছে ভালো, জিঙ্কোভিট রয়েছে মাল্টিভিটামিন, তারপর পলিবিয়ান আছে, তবুও বলবো এখানে অ্যাডেড সুগার থাকে। এখানে তো অনেক ডাক্তাররাও রয়েছেন, আপনারা ভালোভাবে জানেন এখানে অ্যাডিং সুগার মানে এক্সট্রা সুগার থাকে যেখানে, সেই জায়গা থেকে নিজেদেরও বাঁচতে হয়, নিজেরা বাঁচি বা না বাঁচি অবলা জীবগুলোকে বাঁচাতে হবে। তা বলে কি আমরা অ্যালোপ্যাথিক ইউজ করবো না? নিশ্চয়ই করবো, যতটা প্রয়োজন ততটা, তার বেশি নয়। তার জায়গায় আপনি ন্যাচারালে আসুন, প্রপার ডায়েট মেনটেন করুন, প্রপার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, প্রপার নিয়ম অনুযায়ী ডিওয়ার্মিং, মানে যদি ডিওয়ার্মিং ওই ব্রিডিংয়ের সময় নেয়, হেলথকে বেটার রাখার চেষ্টা করুন, পাখি এমনি ব্রিড করুন। তার জন্য ব্রিডিংয়ের জন্য মাথা, যেটা আমার কনসেপ্ট, আমি আমার সেট আপকে মেনটেন করি, আমি পাখিকে সারা বছর হেলথটাকে মেনটেন করি, ব্রিডিংয়ের সময় জাস্ট রিল্যাক্স করি বক্স বা মাটকি লাগিয়ে, না বাচ্চা এক্সপায়ারের ঝামেলা। আমি দেখাবো, এবার বসাবো তো সিসিটিভিতে দেখাবো পাবো না, কিন্তু রেগুলার ক্যামেরার ডেট শো করে আপনাদের দেখাবো যে দেখুন কোন বাচ্চাটা আমার মারা যাচ্ছে। কারণ সেই কনফিডেন্টটা আমি তৈরি করেছি আমার পাখির উপর যে ওরা সামলে নেবে, পরিস্থিতি যাই আসুক না কেন, আমাকে খালি সাপোর্টিং দিতে হবে, মেডিসিনের নয়, প্রাকৃতিক সাপোর্ট দিতে হবে। এই জায়গাটা আপনাদের ক্লিয়ার করা, আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার আপনাদের যেটা নিজস্ব মতামত আছে, আপনি অ্যালোপ্যাথিকে করান, হোমিওপ্যাথিকে করান, হোমিওপ্যাথিকের ডোজ আলাদা হবে, অ্যালোপ্যাথিকের ডোজ আলাদা হবে, ন্যাচারালের ডোজ আলাদা হবে। তো ডোজের সম্পর্কে এবার কনফিউশন অনেকে, অনেকে যারা দুটো পাখি একটু জিজ্ঞেস করে নেবেন। অ্যাপ্রক্স মোটামুটি নিম পাতা যদি হয় এক লিটার জলে পঁচিশ থেকে তিরিশটা নিম পাতা, কালমেঘ পাতা মোটামুটি আঠেরো থেকে কুড়িটা, এর বেশি নয়। এটাকে একটু বয়েল করে মানে হালকা কালার চেঞ্জ হচ্ছে সেই সময় জায়গায় স্থির করে, এবার ধরুন কনসেন্ট্রেশন অফ ওয়াটার মানে হচ্ছে যে আপনি জাভা ফিঞ্চের জন্য হালকা কনসেন্ট্রেশন ইউজ করুন। এটা স্যার সুব্রত চক্রবর্তী, ওনার স্যারের কথা বলি, অবিনাশ দার চ্যানেল একটা ভিডিও আছে দেখবেন, যে হালকা ভিজিয়ে রেখেও খাওয়ানো যায়, হালকা মানে ছোট ছোট পাখিকে যে যে মানে জিনিসটা হয় মানে কমিউনি যেটা রেশিওটা তৈরি হয়, সরি রেশিও বলছি, কনসেন্ট্রেশনটা যেটা তৈরি হয়। এবার বড় পাখির জন্য আপনি একটু বয়েল করুন, আর যদি মনে হয় না ছোটো পাখি তাহলে হালকা বয়েল করুন। তো এটা রেশিও। অ্যালাপা হোমিওপ্যাথিক যদি হয় এক লিটার জলে two M L two M L যাবে, কিন্তু সাইন্টিফিক ওয়েটে। কিন্তু আবার বলছি কিন্তু উটপাটাং জিনিস আমি কিন্তু ভিডিওতে শেয়ার করি না, কারণ জানি এটা একটা শরীরে প্রয়োগ হবে। ওই এক লিটার জলে চার ফোঁটার কনসেপ্ট নয় কিন্তু, এটা সাইন্টিফিক। কারণ পাখি হচ্ছে আমাদের মতন জল ইনট্যাক্ট করে না, সে যে কোনো ঋতুতে তাদের মতন করে বুঝে আপনাকে ডোজ ক্যারি করতে হবে। আর আজ পর্যন্ত আপনি যারা যারা লাভবান হয়েছেন তারা আপনারাই বলতে পারবেন যে লাভবান হয়েছে কিনা, যে হোমিওপ্যাথিকে কী শিখেছেন না শিখেছেন আমি জানি না, বাট অলওয়েজ বেটার গাইড করেছি, অলওয়েজ বেস্ট গাইড করার চেষ্টা করেছি যে এটা থেকে এটা, কারণ একটা হোমিওপ্যাথিক মেডিসিন সারা শরীরে কাজ করে এবং তার প্রপার ডোজটা হচ্ছে মেন। মেডিসিন নাম ঠিক হলে হবে না। যেমন ধরুন পেট খারাপ হয়েছে, যে আপনি নাক্স ভূমিকা দিচ্ছেন, নাক্স ভূমিকা দিচ্ছেন, পেট কমছে না, প্রপার ডোজটা তো ক্যারি করুন। ওই কে কোথায় বলে রেখেছে এক ফোঁটা, মানে এক এক লিটার জলে চার ফোঁটা, পাঁচশো এম এল জলে এক ফোঁটা, তাহলে তাকে ফলো করে চলুন, আমাকে ফলো করবেন না। তাহলে পরিষ্কার মুখের ওপর খুলে কথা বলছি, খামচা খামচি করবেন না, যেখানে একজনকে ফলো করুন, দেখুন সবাইকে, নিজে ডিসিশান নিন, এটাই আমার মূল বক্তব্য। বাকি ডিওয়ার্মিং এবার আপনাদের সেট আপ, আপনারা কীরকমভাবে ডিওয়ার্মিং করবেন আপনাদের ব্যাপার। নমস্কার।